নমস্কার। এই পদের দায়িত্ব পাওয়ার পরে আবার কি কোনো অঘটন হতে যাচ্ছে? অনেকে মনে করেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থাকাকালীন ডিওয়াই চন্দ্রচূড়ের সময়কালে পশ্চিমবঙ্গের ডিএ সংক্রান্ত মামলা, ওবিসি সংক্রান্ত মামলা, বাতিল হওয়া চাকরি সংক্রান্ত মামলা থেকে অনেক গুরুত্বপূর্ণ মামলা তিনি এমনভাবে ঘেঁটে দিয়েছিলেন যে সেটা নিয়ে যত কম কথা বলা যায় ততই ভালো। আর এবার সেই ডিওয়াই চন্দ্রচূড়কে নিয়ে আবারও নতুন করে যে খবর সামনে আসছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে তার কার্যকাল নিয়ে বিতর্ক রয়েছে, তার কার্যকাল নিয়ে কাটা ছেঁড়া হয়ে চলেছে আজও। সেই আবহে এবার নয়া দায়িত্ব গ্রহণ করলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি dy chandrachur. জার্মানির শক্তি উৎপাদনকারী সংস্থা উইন্টারশ্যাল এবং রাশিয়ার মধ্যে মধ্যস্থতা স্থাপনের ক্ষেত্রে নিয়োগ কর্তৃপক্ষের ভূমিকাতে অবতীর্ণ হলেন dy chandrachur. সোভিয়েত ইউনিয়নের মোকাবিলায় ইউরোপের সংস্থাগুলিকে রক্ষা করতে নয়ের দশকে আন্তর্জাতিক জ্বালানি শক্তি সংক্রান্ত সনদ চুক্তি স্বাক্ষরিত হয়। ওই চুক্তির আওতায় পারস্পরিক সহযোগিতায় জার্মানির সংস্থা উইন্টারশ্যাল এবং রাশিয়ার মধ্যে মধ্যস্থতার চেষ্টা চলছে। আর তাতেই একেবারে নিয়োগ কর্তৃপক্ষ হিসাবে দায়িত্ব পেয়ে গেলেন প্রাক্তন প্রধান বিচারপতি dy chandrachur. 2024 সালের নভেম্বর মাসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদ থেকে অবসর নিয়েছেন চন্দ্রচূড়। সাংবিধানিক আইন এবং আন্তর্জাতিক আইন সম্পর্কে জ্ঞান থাকার জন্য সমাদৃত ছিলেন তিনি। আর তার দরুনই তিনি এত গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছেন বলে জানা যাচ্ছে। আন্তর্জাতিক বিনিয়োগ ক্ষেত্রে আইনজ্ঞদের বেশ কদর রয়েছে, বিভিন্ন দেশ থেকেই জ্ঞানীগুণীদের বেছে নেওয়া হয়। সেই তালিকাতেই এবার নাম উঠে এলো সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের।